noun থেকে কিছু প্রশ্ন রেখেছি। হ্যাঁ, error correction বা spotting the error, বা এখানে যে সেন্টেন্সগুলো দেওয়া আছে এখানে প্রত্যেকটা সেন্টেন্সে কোথাও না কোথাও ভুল আছে। So you have to correct the sentences. ঠিক আছে, সেন্টেন্সগুলো রং আছে, ভুল আছে, তোদেরকে ঠিক করতে হবে। হ্যাঁ, আমি একদম ডিটেলে বুঝিয়ে দিচ্ছি। আমাদের first question, he is my cousin brother. এরপর দেখ এখানে কাজিন ব্রাদার, এই যে কাজিন, আচ্ছা কাজিন মানে কি? কাজিন মানে হচ্ছে তুতো ভাই বা বোনকে বলা হয় কাজিন। মানে আমার কাকার ছেলে বা মেয়ে, হ্যাঁ জেঠুর ছেলে বা মেয়ে, পিসির মাসির, এই যে ভাইগুলো এদেরকে কি বলা হয়? কাজিন বলা হয়। ঠিক আছে, আর নিজের ভাইকে কি বলা হয়? ব্রাদার বলা হয়। আর সোসাইটির ভাইকে কি বলা হয়? ব্রেথরেন বলা হয়। সোসাইটির যারা পাড়া প্রতিবেশীর ভাই, হ্যাঁ। ফলে এই যে ব্রাদার, এর দুটো প্লুরাল ফর্ম হয়, একটা হচ্ছে ব্রাদার্স, একটা হচ্ছে ব্রেথরেন। আর যেগুলো তুতো ভাই, হ্যাঁ, সেগুলো কি হচ্ছে? কাজিন। এরপর দেখ এখানে যে সেন্টেন্সটা, যে he is my cousin brother. আচ্ছা কাজিন মানে আমি কি বললাম? তুতো ভাই বা বোন। আচ্ছা ব্রাদার মানে কি? ভাই। তাহলে কোথায় ভুল আছে? এখানে কিন্তু he is my cousin, এই যে ব্রাদার, এটা আর বলার দরকার নেই। ঠিক আছে, শুধু he is my cousin বললেই হবে, বা she is my cousin. বলতো এখানে he is my cousin, এই কাজিনটা ভাই না বোন? এটা কিন্তু ভাই, কারণ হি আছে। আমি যদি she is করি তখন কি হয়ে যাবে?
বোন।
বোন হয়ে যাবে। তাহলে কি বুঝলিস যে কাজিন ব্রাদার বা কাজিন সিস্টার বলার দরকার নেই। ঠিক আছে, শুধু বললেই হবে যে he is my cousin বা she is my cousin. যদি আমি he use করি তখন সেটা কি হবে? ভাই হবে। যদি she use করি তখন সেটা কি হবে? বোন হবে। ক্লিয়ার? আচ্ছা, second question, he is a coward person. আচ্ছা এই যে কাওয়ার্ড, এই কাওয়ার্ডটা কি? এই কাওয়ার্ডটা কিন্তু একটা noun. কাওয়ার্ড কি? noun. এর অ্যাডজেক্টিভ কি হবে? এর অ্যাডজেক্টিভ হবে কাওয়ার্ডলি। দেখবি অনেক অনেক সময় কি করা হয়, নাউনের সঙ্গে এল ওয়াই যোগ হয়ে কি হয়? অ্যাডজেক্টিভ হয়। যেমন ধরো ফ্রেন্ড, ফ্রেন্ডটা কি? noun. আচ্ছা বলতো ফ্রেন্ড কি noun? প্রপার noun না কমন noun?
Common.
ফ্রেন্ড হচ্ছে কমন noun. এবার ফ্রেন্ডের সঙ্গে এল ওয়াই যোগ করে কি হয়? ফ্রেন্ডলি হয়, ওটা হলো অ্যাডজেক্টিভ। ক্লিয়ার? তাহলে নাউনের সঙ্গে এল ওয়াই যোগ করে কি করা হয়? অ্যাডজেক্টিভ করা হয়। এরপর এখানে দেখ কাওয়ার্ডটা কি? একটা noun, পার্সন কি? একটা noun. তাহলে he is a coward person, তাহলে এখানে কি ভুল আছে?
আর এমনি যাবে তো।
এখানে কি ভুল আছে? এখানে কিন্তু এই পার্সনটা আর বলার দরকার নেই। কেন দরকার নেই বলতো? কারণ এখানে অলরেডি কাওয়ার্ডটা কি আমার নাউন, আর এটাও নাউন। তাহলে এখানে এই যে কাওয়ার্ড মানেই তো আমি কোনো পার্সনকে বলছি, তাই না? তাহলে এখানে পার্সন দেওয়ার দরকার নেই। মাথায় রাখবি যে দুটো নাউন পরপর কিন্তু বসে না, যদি বসে সেটা কিন্তু অ্যাডজেক্টিভ হয়ে যায়। যেমন ধর আমি তোদের বললাম যে he is a school teacher, he is a school teacher. আচ্ছা, স্কুলটা কি বল? নাউন। টিচার কি? নাউন। স্কুল কি noun?
Common noun.
School common noun. Teacher কি noun?
Common noun.
Common noun. আচ্ছা, তোদেরকে যদি আমি বলি যে বলো তো এখানে স্কুলটা কি, এখানে কি নাউন? উত্তর কি হবে?
Adjective.
না, এখানে কিন্তু নাউন নয়। এখানে কিন্তু নাউন, যদিও স্কুলটা নাউন, বাট এই সেন্টেন্সে স্কুল কিন্তু নাউন নয়। কেন নয়? কারণ স্কুলটা কাজ করছে অ্যাজ অ্যান অ্যাডজেক্টিভ। ঠিক আছে? টিচারটা কি আমার Noun.
Noun.
তাহলে আমরা জানি যে নাউনকে যে মডিফাই করে বা নাউন সম্পর্কে যে এক্সট্রা তথ্য দেয় তাকে কি বলা হয়?
Adjective.
Adjective বলা হয়। সুতরাং এখানে স্কুলটা কিন্তু কি? অ্যাডজেক্টিভ। এইভাবে কিন্তু শিখতে হবে। হ্যাঁ, clear? Third question, I bought a furniture. আচ্ছা বলতো ফার্নিচার কি নাউন?
Uncom uncom uncountable.
countable না আনকাউন্টেবল? কি Noun? Uncountable noun. কিন্তু চেয়ার, বেঞ্চ, ডেস্ক এগুলো কাউন্টেবল, কিন্তু ফার্নিচার মানে কি? আসবাবপত্র। ফলে ফার্নিচার আনকাউন্টেবল নাউন। একটা কথা মাথায় রাখবি, যেগুলো আনকাউন্টেবল নাউন হয় সেগুলো কিন্তু সবসময় কোন ফর্মে হয়? সিঙ্গুলার ফর্মে হয়, সেগুলো কিন্তু প্লুরাল করা যায় না। ঠিক আছে? তাহলে কি মাথায় রাখবি, যেগুলো আনকাউন্টেবল নাউন সেগুলো সবসময় কি হয় বল? সিঙ্গুলার হয়। কি হয়? সিঙ্গুলার হয়। এরপর এখানে কি বলেছে? I bought a furniture, এখানে কিন্তু আর্টিকেল এটা হবে না।
A. A.
কেন হবে না? কারণ যেগুলো আনকাউন্টেবল নাউন হয় তাদের আগে আর্টিকেল এ বা এন বসে না। এ বা এন কার আগে বসে? যেগুলো কাউন্ট করা যায়। তো আমি বললাম যে আমি একটা কলম কিনেছিলাম, তখন আমি কি বলবো? I bought a pen. কারণ পেনটা কি? কাউন্টেবল। বাট ফার্নিচার তো আনকাউন্টেবল নাউন, সুতরাং এখানে কিন্তু আর্টিকেল এ আমি বসাতে পারি না। হ্যাঁ, আর্টিকেল দা বসাতে পারি, কিন্তু এ বসানো যাবে না, এ বা এন বসানো যাবে না। ঠিক আছে? তাহলে এটাকে যদি আমি এভাবে লিখতে পারি I bought furniture, বা আমি যদি একটা বলি যে একটা কিনেছিলাম, তখন আমি কি বলবো? I bought a piece of furniture. কি বলবো? I bought a piece of furniture.
Piece of.
ঠিক আছে, এ পিস অফ ফার্নিচার।
আমি এরকম বলতে পারি, এক পিস ফার্নিচার বলতে পারি আমি, এ পিস অফ ফার্নিচার বা I bought furniture বললেও ঠিক আছে, ঠিক আছে। চার, Two sheeps are grazing in the field. আচ্ছা, গ্রেজিং মানে কি রে? গ্রেজিং মানে হচ্ছে চড়া।
চড়া।
আচ্ছা, এই যে শিপ, শিপ যে নাউনটা, এটা সিঙ্গুলার না প্লুরাল? এই যে শিপ বলতো, শিপ কি নাউন? শিপ কিন্তু সিঙ্গুলারও হয় আবার প্লুরালও হয়।
প্লুরাল।
যেমন ডিয়ার সিঙ্গুলারও হয় প্লুরালও হয়, ফিশ সিঙ্গুলারও হয় প্লুরালও হয়, তাই না? এরপর এখানে আমি কি বলেছি? টু,
হ্যাঁ।
ফলে এখানে কি ভুল আছে? এখানে কিন্তু আর এস হবে না, কারণ শিপটা তো সিঙ্গুলারও হয় প্লুরালও হয়, তাহলে আমি শিপস বলতে পারি না, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, আমি যদি বলি এ শিপ তখন সিঙ্গুলার, আমি যদি বলি টু শিপ তখন কি প্লুরাল, ঠিক আছে? তাহলে শিপ কিন্তু সিঙ্গুলারও হয় আবার প্লুরালও হয়। একে প্লুরাল করার জন্য ওর সাথে এস যুক্ত করার প্রয়োজন নেই, ঠিক আছে? হ্যাঁ, Number five, ten thousand rupees is enough for this for his, আচ্ছা ফর this business বলতে পারিস, ফর his this business মানে এই ব্যবসার জন্য কি দশ হাজার টাকা যথেষ্ট। এখানে কি ভুল আছে? এখানে কিন্তু টেন থাউজেন্ড হবে না, কি হবে? টেন থাউজেন্ড হবে।
থাউজেন্ড।
মাথায় রাখবি যে ডজন, হান্ড্রেড, থাউজেন্ড এই যে শব্দগুলো, এগুলো কিন্তু সিঙ্গুলারও হয় আবার প্লুরালও হয়। যদি এর আগে আমি কোনো সংখ্যা বসাই, এই যে টেন, তখন সেটা কি হবে? সিঙ্গুলার। কি হবে? সিঙ্গুলার, ঠিক আছে? Ten thousand, two hundred, seven dozen, ঠিক আছে? কি বললাম? Hundred, dozen, thousand, million, trillion, billion, এদের আগে যদি আমি কোনো সংখ্যা বসাই ten, five, six, seven, eight, তখন সেগুলো কি হবে? সিঙ্গুলার। আর যদি আমি ধর এরকম যদি বলি যে হাজার হাজার টাকা, তখন কি বলবো?
থাউজেন্ড।
থাউজেন্ডস অফ রুপিস, ঠিক আছে? তখন কিন্তু এস যুক্ত হবে। আচ্ছা, এখানে ভার্বটা কি হবে? ভার্ব কিন্তু এখানে সিঙ্গুলারই হবে, কারণ এটা একটা একক হিসাবে কি করছে? কাজ করছে, ফলে এটা কিন্তু সিঙ্গুলারই হবে। আচ্ছা, আমরা কন্টিনিউ করি Error correction. আমরা পাঁচটি কোশ্চেন করলাম। নেক্সট কোশ্চেন আমাদের প্রোনাউন থেকে বলছে I, you and she are good friends. আচ্ছা বলতো, এই যে I, you and she, এগুলো কি? এগুলো কি প্রোনাউন? কোন টাইপ অফ প্রোনাউন এগুলো?
এইগুলো হচ্ছে পার্সোনাল প্রোনাউন। কি প্রোনাউন?
Person.
Personal pronoun, তাই না? এবং দেখবি পার্সন কটা আছে বলতো?
তিনটা।
তিনটি। First person, second person, third person.
Second person, third.
এরপর এখানে একটা নিয়ম আছে, নিয়মটা কি? টু থ্রি ওয়ান আর one two three.
One two
এর আগে তো আমি বলেছি যে যদি কোনো ভালো কাজ হয়, পজিটিভ সেন্টেন্স হয়, তখন টু থ্রি ওয়ান। টু মানে কি? সেকেন্ড পার্সন, থ্রি মানে থার্ড পার্সন, ওয়ান মানে ফার্স্ট পার্সন। তাহলে যদি ভালো কাজ হয়, কোনো পজিটিভ সেন্টেন্স হয়, সেক্ষেত্রে টু থ্রি ওয়ান, আর যদি নেগেটিভ হয় সেক্ষেত্রে One two three.
one two three.
যদি তাহলে ভালো হয় দুশো একত্রিশ, খারাপ হলে একশো তেইশ। I, you and she are good friends, কি সেন্টেন্স? ভালো না খারাপ?
ভালো। ভালো।
আমরা ভালো বন্ধু, কোথাও কোনো নেগেটিভ নেই, তাই না? ফলে এই জায়গাটা ভুল আছে। কি হবে এটা?
C U N S.
এটা হবে you, she and কি আই.
She and I.
আচ্ছা বাবু, এটা এটা আর হবে না এম হবে?
কোনটা?
এই আরটা ভার্বটা ঠিক আছে না ভুল হবে?
এম এম ঠিক আছে।
বল কি হবে? এটা ঠিকই তো আছে, কারণ এখানে আয়ের পরে আর বসছে, কেমন লাগছে, কিন্তু আয়ের জন্য তো আরটা বসেনি, এটা বসেছে তিনজন, তিনজনের জন্যই। আর কি ভার্ব? আর হচ্ছে আমার প্লুরাল ভার্ব, আর এম কি ভার্ব?
হ্যাঁ।
সিঙ্গুলার। মনে থাকবে কি বললাম? আর হচ্ছে প্লুরাল। তাহলে প্লুরাল ভার্ব কখন হয়? যখন সাবজেক্ট কি থাকে? প্লুরাল থাকে, তাই না?
হ্যাঁ, বেশি দেখায়।
হ্যাঁ। Seven, you, he and I have committed a crime. Committed a crime মানে জানিস? কোনো অনৈতিক কাজ করা, ইলিগাল কাজ করা, মানে আমরা কোনো অনৈতিক কাজ করেছি, খারাপ কাজ করেছি। এবার খারাপ কাজ করা, এটা খারাপ কাজ মানে কোন সেন্টেন্স? Negative sentence. তাহলে কি বললাম? নেগেটিভ সেন্টেন্স হলে কি হয়? One two three. তাহলে কি বলেছে?
I,
এটা হবে I, you and he.
he and you.
আচ্ছা এখানে হ্যাজ না হ্যাভ বল? এটা have, have ঠিক আছে না হ্যাজ করবি?
Have হবে।
না, হ্যাভেই ঠিক আছে। হ্যাঁ, কারণ আমি আবারও বলছি যে এটা কিন্তু একজনের জন্য বসছে না ভার্বটা, ভার্বটা বসছে তিনজনের জন্য।
তিনজন আছে।
তাহলে এখান থেকে আমরা কি শিখলি বললাম বলতো? যে যখন কোনো ভালো কাজ হবে তখন আই মানে ওয়ান কোথায় থাকবি?
হ্যাঁ। পরে।
শেষে থাকবি। আর খারাপ কাজ হলে আগে থাকতে হয়।
আগে।
তাহলে যখন তুই কোনো ভালো কাজ করবি, তাই না, তখন নিজের অবস্থান কোথায় হবে? শেষে।
তাই না? একদম শেষ লাইনে দাঁড়াতে হবে। আর যখন খারাপ কাজ করবি, কোনো অন্যায় করবি, ঠিক আছে, কোনো কারণে ভুলবশত কাজ হয়ে হয়ে যেতে পারে আমাদের, আমরা মানুষ সবাই ভুল টুল করি, তাহলে যদি কোনো কারণে ভুল হয় তখন সেটা মেনে নিতে হয়, সারেন্ডার করতে হয়, তাই না? দেখবি কেউ যদি অন্যায় করে আর যদি কেউ সারেন্ডার করে, আত্মসমর্পণ করে, দেখবি তার সাজাটা কিছুটা হলেও কম হয়। অনেক ঘটনা আছে যেখানে হয়তো দোষ মানে দোষ করেছে কেউ, ক্রাইম করেছে এবং সে যে কি করেছে, সারেন্ডার করেছে যে আমার ভুল হয়ে গেছে, করেছি ভুল, ফলে তার সাজাটা কিছুটা হলেও কম হবে বা তার প্রতি একটা সহানুভূতি জন্মাবে আর। হ্যাঁ, যদি কেউ অন্যায় না করে তাও যদি পালিয়ে বেড়ায় তখন সন্দেহ তার দিকেই যাবে। ক্লিয়ার? এইট খুব important, either of the three students is good. প্রথম বল, আইদার মানে কজন? আইদার মানে দুইয়ের মধ্যে একজন, দুজনকে বোঝায়।
তিন। একজন।
এখানে দুজনের মধ্যে কজনকে বোঝাবে? একজনকে।
একজনকে।
এখানে কি ভুল আছে তাহলে? এখানে কজন আছে?
তিন।
তিনজন, তিনজন আছে, তাই না?
তিনজন।
তাহলে আইদার মানে তো দুই, দুইজন। তাহলে কি করবি, কোথায় চেঞ্জ করবি? থ্রিটাকে টু করবি না, তিনজনকে কি দুজন করা যায়?
না।
তাহলে একজনকে বাদ দিতে হয় না, আমাকে চেঞ্জ করতে হবে কোথায়? এই জায়গাটাতে। কি করবো এখানে? এখানে করে দেবো এনি। কি করবো রে?
এনি।
এনি। এনি মানে কি? অনেকের মধ্যে একজন। হ্যাঁ, any of the three students is good. বোঝা গেল? তাহলে কি বললাম? আইদার মানে দুই, এনি মানে দুইয়ের বেশি। তাহলে যেহেতু এখানে তিনজন আছে, তাহলে তিনের ক্ষেত্রে আমি কি ইউজ করব? এনি। ক্লিয়ার? আচ্ছা, এখানে ভার্বটা কিন্তু সিঙ্গুলারে হবে, আমরা পড়েছি, মনে রাখো, তোদের ক্লাসও কিন্তু আছে, যে সিক্সও কিন্তু আছে, আইদার অফ আছে না, each of, neither of, any of, এদের পর নাউনটা কি হয়?
Subject neither of.
প্লুরাল, ভার্ব কি হয়? সিঙ্গুলার। তোদের কিন্তু ক্লাসে আছে এগুলো, হ্যাঁ, দেখবি টেক্সট বইয়ে আছে কিন্তু কাজগুলো। আচ্ছা, any of the two boys has come,
Anyটা
এখনই বললাম এনি মানে কজন?
অনেকের বেশি।
দুইয়ের বেশি, মানে মিনিমাম তিনজন হবে। আচ্ছা বাবুরা, এখানে কজন আছে?
দুজন।
দুজন। তাহলে কি ভুল আছে? এনিকে কেটে কি করবি?
Either.
Either. Very good. কি করবি?
Either.
Either. তাহলে either of the two boys has come. Verb কি হবে? ভার্ব কিন্তু সিঙ্গুলারই হবে, ঠিক আছে? One should respect his teachers, খুব ইম্পর্টেন্ট। ওয়ানটা হচ্ছে কি প্রোনাউন, কে বলতে পারবি বল? ওয়ান কোন টাইপ অফ প্রোনাউন?
পার্সোনাল না রিফ্লেক্সিভ, ইনডেফিনিট, ডেমনস্ট্রেটিভ? বল, চারটা অপশন দিলাম। ওয়ান কি প্রোনাউন? ওয়ান হচ্ছে আমার কি প্রোনাউন? Indefinite pronoun. Indefinite মানে কি? যে প্রোনাউন দ্বারা কোনো কিছুকে নির্দিষ্ট করে বোঝায় না। কি করে বোঝায়? অনির্দিষ্ট। যেমন সামবডি, সামওয়ান, সামথিং। ওয়ান মানে কি? যে কেউ হতে পারে। মানে একজনের উচিত তার শিক্ষকদের কি করা? সম্মান করা। ঠিক আছে? শিক্ষকদের সম্মান এটা একটা কোয়ালিটি, এটা একটা গুণ। ঠিক আছে? অনেক স্টুডেন্ট আছে যারা কিন্তু শিক্ষকদের সেভাবে সম্মান করে না, তারা কিন্তু সাকসেস পাওয়া তাদের খুব দুরূহ, খুব কষ্টকর হবে কিন্তু। ঠিক আছে? যারা টিচারদের সম্মান করে বা ভালোবাসে তারা কিন্তু সাকসেসটা তাড়াতাড়ি পাবে। এটা কিন্তু প্রুভড, প্রমাণিত, আমি দেখেছি আর কি। যেসব স্টুডেন্ট ক্লাসে সম্মান করে মানে টিচারদের, ঠিক আছে, রেসপেক্ট করে, তাদের প্রতি কিন্তু টিচারদের একটা সিম্প্যাথিও থাকে, একটা ভালো লাগা থাকে, একটা ভালোবাসা থাকে। ঠিক আছে? তো চেষ্টা করবি বড়দের, বিশেষ করে টিচারদের রেসপেক্ট করা, সম্মান করা। সম্মান করলে কিন্তু কোনোদিন ছোট ছোট হবে না, বরং বড় হবে। ঠিক আছে? এখানে কি বলা আছে? ওয়ান should respect, কি হবে বাবু? হিজটা কি করবি? ওয়ান্স করবি। লিখে রাখ, খুব ইম্পর্টেন্ট। ওয়ান থাকলে ওয়ান্স হয়, ওয়ানের পজেসিভ কেস কি হয় রে? ওয়ান্স হয়। ওয়ান থাকলে কি হয়? ওয়ান্স। এটা কিন্তু possessive case. One should respect one's country. তাহলে একজনের উচিত তার দেশকে কি করা? ভালোবাসা, তাই না? ঠিক আছে? সবাই বুঝতে পারছিস প্রত্যেকে? হ্যাঁ, মানে আমি তোদেরকে মানে চ্যালেঞ্জ করতে পারি যে এই রকম রঘুনাথপুরে এই রকম ধরে ধরে গ্রামার কিন্তু কেউ শেখায় না, আমার খবর আছে আমার কাছে। ঠিক আছে? তাহলে এইরকম ধরে ধরে প্রতিটা কোশ্চেনকে একদম মানে চুলচেরা বিশ্লেষণ করা আমার মনে হয় না কোথাও হয়। ঠিক আছে? সুতরাং এই যে আসছিস, এই সময়টাকে ইউটিলাইজ করবি। হ্যাঁ, গ্রামার কিন্তু একটা ভালো জিনিস। গ্রামার যদি তুই ভালো করে শিখতে পারিস, তোর উপর দিকে যেয়ে তোর কিন্তু অনেকটাই সুবিধা হবে। ঠিক আছে? যখন তোরা বিভিন্ন চাকরির পরীক্ষা দিবি, কারণ চাকরির পরীক্ষার পড়াও আমি পড়াই, অনেক বছর পড়িয়েছি, এখনও পড়াই, ভবিষ্যতে পড়াবো। সুতরাং এখানে কিন্তু এই কোশ্চেন্সগুলোই থাকে বিভিন্নভাবে। ফলে এই জায়গাটা যদি ভালো করে রেডি করিস, তাহলে উপর দিকে যেয়ে কিন্তু অনেকটাই তোর সুবিধা হবে। ক্লিয়ার?